আজকের অনুষ্ঠান আমাদের মহান শায়েকের শুভ জন্মদিনকে ঘিরে, যিনি দয়া করে তাঁর রাসূলের প্রেমে পাগল হয়ে, যিনি দয়া করে তিনার জন্মদিনকে দয়াল রাসূলের আশেকে রাসূল দিবস হিসাবে যিনি উৎসর্গ করেছেন, আমরা কি তার জীবনী বা তার পরিচয় জানি? তার পরিচয় নিয়েই আমি আপনাদের সামনে, তার পরিচয়টি আপনাদের সামনে আমি উপস্থাপন করতে যাচ্ছি। আপনারা একটু গভীর মনোযোগের সঙ্গে তা শ্রবণ করুন। ইন্টারন্যাশনাল আশেকে রাসূল অর্গানাইজেশনের প্রতিষ্ঠাতা ও প্রেসিডেন্টের পরিচয়। মহানবী হজরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিরশান্তির ধর্ম ইসলামে জাহেরি শরীয়তের শিক্ষার পাশাপাশি বাতিনি তরিকতের শিক্ষার আলোকে সারা পৃথিবীর মুক্তিকামী মানুষকে সুন্দর চরিত্রের অধিকারী করে আশেকে রাসূল বানানোর মাধ্যমে শান্তিময় বিশ্ব গড়ে তোলার মহান ব্রত নিয়ে দীর্ঘ 4 দশক যাবৎ কাজ করে যাচ্ছেন প্রখ্যাত ধর্মীয় ও আধ্যাত্মিক নেতা, ইন্টারন্যাশনাল আশেকে রসুল অর্গানাইজেশনের প্রতিষ্ঠাতা ও প্রেসিডেন্ট ইমামুল আশেকিন শাইখুল আকবর ডক্টর সৈয়দ এম সাইদুর রহমান আল মাহবুবি মাদ্দাজিল্লুহুল আলী হুজুর। তিনি 11ই জুন 1962 সালে এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি হজরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 24তম অধস্তন পুরুষ। তার পূর্বপুরুষগণ ইসলাম প্রচারের জন্য সুদূর মদিনা হতে বাংলাদেশে আসেন। তিনি তার পিতা বিশিষ্ট সুফি সাধক হজরত সৈয়দ আব্দুর রহমান সরকার রহমতুল্লাহ আলাই ও আমেরিকা প্রবাসী মহিয়সী মাতা মোসাম্মদ আনোয়ারা বেগম মাদ্দাজিল্লুহুল আলী হুজুরের 6 পুত্র ও 4 কন্যার মাঝে জ্যেষ্ঠ। শাইখুল আকবর ঐতিহ্যবাহী মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার সুবাদে শৈশবেই ইসলামী শিক্ষা লাভ করেন তিনি। তিনি কিশোর বয়সে ইসলামী শিক্ষা তথা পবিত্র কোরআন, হাদিস অধ্যয়ন, নামাজ, রোজাসহ ইসলামী ফিকাহের মাসলা মাসাইল শিক্ষা লাভ করেন। তিনি 7 বছর বয়সে 1969 সালে পিরানে পীর দস্তগীর সুলতানুল মাশায়েখ সুলতানিয়া মুজাদ্দিদিয়া তরিকার ইমাম সৈয়দ আবুল ফজল সুলতান আহমদ চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহির সহবত লাভ করে তার ভক্তজনে পরিণত হন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন তার স্বপ্নের মহাপুরুষ। তিনি তাকে মনে প্রাণে ভালোবাসতেন ও অনুসরণ করার চেষ্টা করতেন। তিনি মাত্র 9 বছর বয়সে স্বপ্নযোগে হজরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার লাভ করেন। দয়াল নবীজিকে স্বপ্নে দেখার পর ধর্মের প্রতি তার আগ্রহ অনেক বেড়ে যায়। তিনি লেখাপড়ার পাশাপাশি ইবাদত বন্দেগী, তরিকতের সাধনা ও জিকির আজগার করতে বেশি পছন্দ করতেন। তার তরিকা শেখার প্রবল আগ্রহের কারণে কিশোর বয়সেই তিনি তরিকতের বিখ্যাত কিতাবসমূহ অধ্যয়ন করেন।
ইমামুল আশেকিন রাজধানী ঢাকার খ্যাতনামা স্কুল ও কলেজ হতে যথাক্রমে এসএসসি ও এইচএসসি কৃতিত্বের সাথে পাশ করেন। অতঃপর তিনি আইসিএমএবি হতে 1983 সালে cost and management accountants course সম্পন্ন করেন। এর সাথে তিনি 1983 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় হতে কৃতিত্বের সাথে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। এরপর তিনি আইসিএবি হতে 1988 সালে চার্টার্ড অ্যাকাউন্টেন্টস কোর্স সম্পন্ন করেন। এরই মধ্যে তিনি 1985 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় হতে হিসাব বিজ্ঞানে কৃতিত্বের সাথে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। পরবর্তীতে তিনি ইসলামিক স্টাডিজে কৃতিত্বের সাথে 1998 সালে স্নাতক ও 2000 সালে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগ হতে 2002 সালে মাস্টার্স অফ ফিলোসফিতে ডিস্টিংশন মার্কসহ ফার্স্ট ক্লাস ফার্স্ট হন এবং 2009 সালে Islamic theology, Sufism and comparative রিলিজিয়নের উপর গবেষণা করে পিএইচডি ডিগ্রি লাভ করেন। শাইখুল আকবর প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি আধ্যাত্মিক সাধনায় আত্মনিয়োগ করে তরিকতের সাধনার 37টি ক্লাস সম্পন্ন করার পর 1999 সালের 27শে রমজান মহান আল্লাহ তাআলা তাকে মোকাম্মেল অলি আল্লাহর মাকামে উন্নীত করেন। এরপর তিনি দেশে বিদেশে তরিকা প্রচারের ব্যাপক আত্মনিয়োগ করেন। 2011 সালে ইমামুল আশেকিন সপরিবারে সৌদি আরবের মদিনা শরীফের জিয়ারতে যাওয়ার পর দয়াল নবীজি দয়া করে তার ধর্ম প্রচারের জন্য তাদেরকে মনোনীত করেন। এরপর মহান আল্লাহ তাআলা দয়া করে তাকে আধ্যাত্মিক জগতের প্রমোশন দিয়ে 9 ফেব্রুয়ারি 2017 বৃহস্পতিবার সিরাজম মনিরার অধিকারী করেন এবং পরবর্তীতে মহান আল্লাহ তাআলা 17ই মে 2019 শুক্রবারে হজরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিরশান্তির ধর্ম ইসলাম প্রচারের জন্য তাদেরকে নির্বাচিত করেন। অতঃপর মহান আল্লাহ তাআলা দয়া করে 6 জানুয়ারি 2021 বুধবারে তাদেরকে হেদায়েতের দায়িত্ব পালনের নির্দেশ প্রদান করেন। আল্লাহ পাকের এই নির্দেশ পাওয়ার পর তিনি ইন্টারন্যাশনাল আশেকে রাসূল অর্গানাইজেশন প্রতিষ্ঠা করে বিশ্বময় ইসলাম প্রচারের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। সর্বশেষ 2024 সালের 7ই রমজান মহান রব্বুল আলামিন তাকে জামানার ইমাম এই মহাসম্মানে ভূষিত করেন। তার আহ্বানে সাড়া দিয়ে অগণিত ধর্মপ্রাণ মানুষ প্রতিনিয়ত তার কাছে সবক নিয়ে ইলমে শরীয়ত ও তরিকতের আমল করে আল্লাহর রহমতে সুন্দর ও শান্তির চরিত্রের অধিকারী হয়ে আশেকে রসুলে পরিণত হচ্ছেন।
ইমামুল আশেকিন ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন ও ইসলামিক স্টাডিজ অ্যালামনাই অ্যাসোসিয়েশনের জীবন সদস্য। তাকে একজন বিশিষ্ট ইসলামী ধর্মতত্ত্ববিদ ও ইসলাম প্রচারক বিবেচনা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার নাম অনুসারে ডক্টর সৈয়দ এম সাইদুর রহমান আল মাহবুবি গোল্ড মেডেল প্রবর্তন করেন। প্রতি বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের এমএ শেষ বর্ষের ফাইনাল পরীক্ষার প্রথম স্থান অধিকারকারী শিক্ষার্থীকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর ও গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে এই মেডেল প্রবর্তন করেন, এই মেডেল প্রদান করেন। শাইখুল আকবর পবিত্র হজ ও ওমরা পালন করেছেন। তিনি সপরিবারে হজরত রাসুল সাল্লাহ সাল্লামের রওজা শরীফ জিয়ারত সহ মক্কা ও মদিনা শরীফের ঐতিহাসিক স্থানসমূহ পরিদর্শন করেছেন। বর্তমানে তিনি রাজধানী ঢাকার মিরপুর জাতীয় ক্রিকেট স্টেডিয়াম সংলগ্ন ইন্টারন্যাশনাল আশেকে রাসূল অর্গানাইজেশনের সদর দপ্তর মিরপুর দরবার শরীফে অবস্থান করে মহানবী হজরত রাসুল সাল্লাহ সাল্লামের সুমহান আদর্শ ও শিক্ষা বিশ্বময় প্রচারে ঘরে ঘরে আশেকে রাসূল সৃষ্টি করে শান্তিময় পৃথিবী গড়ে তোলার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। তার এই লক্ষ্য সাফল্যের সাথে বাস্তবায়নের জন্য তিনি মহান আল্লাহ রাব্বুল আলামিনের রহমত, মহানবী হজরত রাসুল সাল্লাহ সাল্লামের বরকত ও সকলের দোয়া প্রার্থী। সংক্ষেপে এই ছিল আমাদের মহান শায়েখ এবং ইন্টারন্যাশনাল আশেকে রাসূল অর্গানাইজেশনের প্রতিষ্ঠাতা প্রেসিডেন্টের পরিচয়। ধন্যবাদ।